আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কি অবস্থা সবার? সবাইকে জুম্মা মোবারক এবং অগ্রিম ঈদ মোবারক জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনারা যারা স্বল্প বাজেটে কিচেন কেবিনেট করাতে চান তারা এই ভিডিওটা দেখতে পারেন। আমাদের এই প্রজেক্টটি করা হয়েছে সিলেট ফেঞ্চুগঞ্জ উপজেলার পালবাড়িতে। দুইটা কিচেন কেবিনেট আমরা করেছি একই কোয়ালিটির। আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল অল্প বাজেটের ভিতরে দীর্ঘস্থায়ী একটি কিচেন কেবিনেট করার। তো সেই ক্ষেত্রে আমরা সাজেস্ট করেছি লোয়ার পার্ট যেগুলো আছে, লোয়ার পার্টগুলো PVC দিয়ে করার এবং হ্যাঙ্গিং উপরের হায়ার পার্ট যেগুলো, এগুলোর ক্ষেত্রে আমরা Malaysian MDF melamine board use করেছি। আমার ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট যেমন ছিল সেই অনুযায়ী আমরা কাজ করেছি। ইনশাল্লাহ আমাদের ক্লায়েন্ট যথেষ্ট খুশি, ওনার পছন্দ অনুযায়ী কাজ হয়েছে। উনি যেভাবে বলেছেন আমরা সেভাবে কাজটা করে দিয়েছি। ম্যাটেরিয়াল সম্পূর্ণ চয়েস ক্লায়েন্টের ইচ্ছা মতো, ক্লায়েন্ট যেটা চয়েস করেছে আমরা সেটাই দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা যারা এরকম ধরনের কিচেন কেবিনেট করাতে চান সবাই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ পরিশ্রম এবং মেধা দিয়ে চেষ্টা করব আপনাদের ভালো সার্ভিস দেওয়ার, যাতে করে আপনারা হাসি মুখে আমাদেরকে বিদায় দিতে পারেন। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের কাজে আসবে। অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, গঠনমূলক কমেন্ট করবেন এবং এখন না হোক পরবর্তীতে যদি প্রয়োজন হয় আমাদেরকে যাতে খুঁজে নিতে পারেন এজন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন।